Madaripur এর শিবচর পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের নলগোড়া গ্রামের বাচ্চু হাওলাদার, রুহি ঢালি, শরাফুদ্দিন মিধা ও রাসেল মোল্লা। এদের কেউ ভ্যানচালক কৃষক, কেউ বা সরকারি চাকরিজীবী, কেউ আবার মুদি ব্যবসায়ী। ইটের ব্যবসায় বিনিয়োগ করে রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্নে এখন সবকিছু খুইয়ে নিঃস্ব তারা।
ইটের বেড়া আছে, হ্যান আছে, ত্যান আছে, এগুলো নানা পদ্ধতি দেখাইছে। দেখানোর পর আমরা লোভে পড়িয়া টাকাটা দিছি।
লাভের অংশ থেকে ইট দিছে, কেউ কিছু টাকা লাভ দিছে, এটা লাভের প্রলোভন দেখাইছে এলাকা ভর।
৫ মাস পরে ১ লাখ টাকায় ৮০,০০০ টাকা লাভ দিয়েছে।
দিছিলাম তো লাভের জন্য, মানে লাভ থেকে তো মানে সব নিয়ে পালাইছে।
ভুক্তভোগীদের অভিযোগ, শিবচরের নলগোড়া গ্রামের হবি জমাদ্দারের ছেলে শাহিন জমাদ্দার ইটের ব্যবসায় বিনিয়োগের লোভ দেখিয়ে কয়েকটি গ্রামের ৫০০ থেকে ৬০০ মানুষের কাছ থেকে সংগ্রহ করেন কোটি কোটি টাকা। প্রথম ২ থেকে ৩ মাস ১ লাখ টাকা বিনিয়োগে মাসে ১৬ থেকে ১৮ হাজার টাকা মুনাফা দেন শাহিন। বিশ্বাস অর্জন করতে প্রত্যেককেই স্টাম্পে লিখিতও দেন। এরপর শুরু করেন টালবাহনা। এক পর্যায়ে গত ২৭ নভেম্বর রাতের আধারে স্ত্রী সন্তান নিয়ে লাপাত্তা অভিযুক্ত। বিষয়টি জানতে পেরে শাহিনের ঘরবাড়ি ভাঙচুর চালায় বিক্ষুব্ধরা।
আত্মীয় স্বজন সবার কাছ থেকে আনছি, এরপর কিস্তি উড়েও টাকা দিছি।
আর 2 লাখ টাকা আমার কিস্তি, আমার এই আমি তোমার মরা।
100 টাকার একটা স্টাম্প দেখাইয়া এই টাকাটি নিছে।
এই ঘটনার বিচারের পাশাপাশি পাওনা টাকা আদায়ে জেলা প্রশাসক ও পুলিশ সুপারের কাছে লিখিত দিয়েছেন কয়েকজন ভুক্তভোগী। আর আইনগত সহযোগিতার আশ্বাস দিয়েছে পুলিশ।
অনেকের কাছ থেকে টাকা পয়সা নিয়ে এসে এলাকায় ছেড়ে চলে গেছে, এরকম আমরা একটা খবর পেয়েছি। তো আমরা এই বিষয়টি খতিয়ে দেখছি।
খোঁজ নিয়ে জানা গেছে, ইটের ব্যবসায়ী না হলেও পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ুয়া শাহিন জমাদ্দার গত ৪ বছর ধরে বিভিন্ন মানুষের কাছ থেকে অভিনব কায়দায় হাতিয়ে নেন কোটি কোটি টাকা। এই প্রতারণার হাত থেকে বাদ যায়নি শাহিনের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনও। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, Madaripur.